আসসালামু আলাইকুম। I hope আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আর নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকে আমি কোনো ব্লগ ভিডিও শেয়ার করব না, নতুন একটা কাজ করেছি, সেটা দেখে আসলে নিজেই সারপ্রাইজড হয়ে গেছি, তাই মনে হলো আপনাদের সাথে শেয়ার করি, তাহলে আপনাদেরও হয়তো ভালো লাগবে। তো যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে রিকোয়েস্ট করব প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর যারা অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমি প্রথমে যেমন তেমন একটা ফুল আঁকিয়ে নিয়েছি এবং এটাতে আমি পাপড়িগুলো সাদা কালার দিয়েছি। তো সাদা সুতা দিয়ে আমি পাপড়িগুলো করে নিচ্ছি। আর এখানে যে সেলাইটা করছি এটাকে শাটিন সেলাই বলে। এটা খুবই ইজি এবং কমন একটা সেলাই, এটা যে কেউ করতে পারে। যারা তো হাতের কাজ জানে তাদের কাছে তো কোনো ব্যাপারই না, আর যারা জানেন না আমার মতো তারাও কিন্তু খুবই ইজিলি এই কাজটা করে আপনারা অনেক সুন্দর সুন্দর জিনিস বাসায় বানিয়ে নিতে পারেন, যেটা দেখলে আপনার প্রতিবেশীরাও চমকে যাবে যে এত সুন্দর জিনিস আপনি কিভাবে বানালেন। তো আমারও বিষয়টা হয়েছে তাই, আমি আসলে প্রথমে কল্পনা করিনি যে এই জিনিসটা বানালে এতটা সুন্দর হবে। আর আমি কিন্তু সেলাইয়ের সহ জানতাম না, আসলে আমি এর আগেও বলেছি অনেক ভিডিওতে যে আমি কিন্তু হাতের কাজে কিছুই জানতাম না। এগুলো আসলে আমি ইউটিউব দেখে দেখেই শিখেছি এবং সেগুলোই আমি অ্যাপ্লাই করি। যেহেতু হাতে কখনো কখনো সময় পাই মাঝে মাঝেই, তখন আমি এই সময়টা নষ্ট করতে চাই না, মনে হয় কোনো একটা কাজে লাগাই। আর সব সময় আমরা সব কিছু কিনে এনে আসলে পোষাতে পারি না, এই জন্য আমার মনে হয় যে এরকম নিজে কিছু করতে পারলে সেটা আনন্দের হয় বেশি। তো আমি এখন মিডিলে যে সার্কেলটা আছে, সার্কেল না ঠিক রেণুগুলো আমি হচ্ছে একটু অন্য কালার দেওয়ার চেষ্টা করছি। তো এখানে আমি বাসন্তী কালারটা ইউজ করেছি। আপনারা যদি করতে চান তাহলে কিন্তু ইচ্ছে মতো কালার ইউজ করতে পারেন, তবে আমার কাছে এটাই বেশি ভালো লেগেছে যার জন্য দিয়েছি। আর যে কথাটা বলছিলাম যে আসলে কোনো কিছু জানার বা শেখার আগ্রহ কিন্তু আপনাকে আপনার লক্ষ্যে পৌঁছে দিবে। আপনার যদি ইচ্ছে থাকে তাহলে কিন্তু যে কোনো কিছুই অর্জন করা সম্ভব। এই যে আমি যে মেয়েটা কিন্তু সুই সুতা কোনোদিনও ধরিনি, সে এখন অনেক সুন্দর সেলাই করতে পারে। এখন আমি পাতাটা দিয়ে নিয়েছি, আর এই পাতাটাতে আমি দুইটা কালার সুতা ইউজ করেছি, একটা কালার জলপাই আর একটা একটু লাইট জলপাইয়ের মতো। তো দুইটাই একসাথে নিয়েছি, দুই তার নিয়ে হচ্ছে এই পাতাটা করে নিচ্ছি খুবই ইজিলি। আর পাতাটা করা হয়ে গেলে আমি হচ্ছে এর মাঝখানে একটা ছোট একটা পাতার যে শিট থাকে সেটা দিয়ে দিব। তো সেটা আমি ডালের সাথে ম্যাচিং করে ওই সুতাটাই এখানে দিয়ে দিব। তো ডাল কিন্তু আমি হচ্ছে মেরুন কালার দিয়ে করেছি, ডার্ক মেরুন যেটা, সেই কালার সুতাটা দিয়ে করেছি। এই যে এই কালার সুতাটা।
আর ওই মিডিলেও, পাতার মিডিলেও আমি ওইটা ইউজ করেছি। তো কালার কম্বিনেশনটাও বেশ ভালো ছিল, যার জন্য কিন্তু জিনিসটা ফুটেছে। আর আগে আমি যে মেয়েটা সুই সুতা দেখলে ভয় পেতাম, আসলে সে এখন এত সুন্দর সুন্দর কালারের সুতা দেখলে মনটা ভরে যায়। এখন মনে হয় যে অনেক কালার সুতা কিনে আর অনেক রকম কাজ করি। তো এখন আর বসে থাকতে ইচ্ছে করে না, সেজন্য কাজ করি আর আপনাদের সাথে শেয়ার করি। তো আমি ডালগুলো এরকম কাঁথা স্টিচের মতো করে দিয়ে ভেতর দিয়ে সুতাগুলো নিয়ে এসেছি এবং তারপরে সুন্দর একটা করে ডাল হয়ে গেছে। তো এই হচ্ছে আমার আজকের ভিডিও। I hope আপনাদের কাছে ভালো লেগেছে। আর সবাইকে আবারও রিকোয়েস্ট করছি, বিশেষ করে তাদের জন্য আমি কথাটা বলবো যারা আসলে আমার ভিডিও দেখেন একটা লাইক দিতে ভুলে যান, প্লিজ একটা করে লাইক দিবেন। অনেক সময় দেখি কমেন্টের পরিমাণ বেশি কিন্তু লাইক আসেই না। আসলে আপনার একটা লাইক আমার ভিডিওটি কিন্তু অন্য কারোর কাছে পৌঁছে দিতে সাহায্য করবে, এই জন্যই বলছি। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন যেন আরও ভালো ভালো কাজ করতে পারি আর আপনাদেরকে উপহার দিতে পারি। আর সবগুলো কভার কমপ্লিট হয়ে গেলে আমি আবারও আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে যেহেতু একটা কমপ্লিট হয়েছে, একটা লাগিয়েছি আর একটা এখনও আয়রন বাকি, সেজন্য আর দেখালাম না। তো আজকের মতো এখানেই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।